আর তোমরা হয়তো ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমরা কোথায় যাব। বন্ধুরা, আজকেও তোমাদের জন্য একটা ধামাকাদার ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আর হ্যাঁ, তোমরা ঠিকই ভেবেছো, আজকে যাবো সেই ভয়ানক রাজবাড়িতে। আর আমাকে তো সকাল সকাল রেডি হয়ে স্কুলে যেতে হবে, স্কুল থেকে গিয়ে তারপর সেই রাজবাড়িতে যেতে হবে। আর তোমাদের বলি, ভিডিওটাকে একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? চলো স্কুলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
One hour later.
স্কুলে আসার পর আমার বন্ধুগুলোকে নিয়ে চলে এসেছি সেই রাজবাড়িতে যাওয়ার জন্য, ঠিক আছে? তো চলো আগে তোমাদের আমার বন্ধু বন্ধুগুলোর সাথে আলাপ করে নিই। এই দেখা হলো অংশু, হলো রাজ, ইয়ে শাশ্বত, ওই আমার হ্যান্ডসাম বন্ধু রুদ্র, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আর যাওয়ার সময় দেখো সামনে রাজবাড়ির গেটটা এখানে তালা মারা, ঠিক আছে? তাই আমার বন্ধুরা ওখান থেকে ঢুকে যাচ্ছে। তো চলো আমিও যাই, এই কিছু হয় নাকি। গেটটা দেখো, ঠিক আছে? ভিতরে ঢোকার পর দেখো ভিতরে আবহাওয়াটা দেখো একদম খুব সুন্দর, ঠিক আছে? ভিতরে আবহাওয়াটা দেখো একদম নেক্সট লেভেলের। চলে এসেছি সেই রাজবাড়িতে। এই হলো সেই পুরনো রাজবাড়ি, প্রায় একশো বছর পুরনো নাকি। এবার এটা কত বছর পুরনো? একশোর বেশি হবে, ঠিক আছে? দেখো তোমাদের পুরো ভিতরে মানে কি আছে কি নেই সব দেখাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। উপরে নারকোল গাছ সব রয়েছে, সব কিছু এখানে সব কিছু রয়েছে, গাছপালা সব রয়েছে, কেউ আসা যাওয়া করে না কেউ, ঠিক আছে? আমরা স্কুলে এসে কতদিন ভাবছি যে আমরা সবাই বন্ধুরা ভাবছি যে কবে কবে যাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না। তাই তোমাদের আজকে নিয়ে এসেছি, তোমাদের দেখাবো। এই দেখো বাড়িটার কতটা বড় জায়গা নিয়ে করা হয়েছে, দেখো ঢুকে গেছে। এবার আমিও যাই, চলো যাওয়া যাক। উপরটা দেখো, ঘরগুলো দেখো, ঘরগুলো সব তালা মারা রয়েছে, পুরোনো যুগের তালা। দেখো তালাটার বয়স মনে হয় আমার চেয়েও বেশি বড়, বেশি বয়স হবে। উপরে দেখো সব কিছু ভাঙাচুরা, কিছু ঠিক নেই। এই যে আমাদের হনুমানের ছবি, বজরংবলী, ভুল হয়ে গেছে বলাটা, ঠিক আছে? আজকে যা পরিমাণ রোদ দিয়েছে, চলো এবার যাওয়া যাক, পিছনেরটা দেখা যাক। চলো চলো যাওয়া যাক, এবার পিছনে কি আছে দেখা যাক। এবার কিছু হবে না তো? ঠিক আছে, দেখা যাক কি আছে। এই দেখো দরজা, উপরটা দেখো ভাই, পুরো ভেঙে চুরে গেছে সব। উপরটা, পিছনে আবহাওয়াটা দেখো একদম অসাধারণ। তোর কি হলো? ও ঠিক আছে, চলো দেখি পিছনে একটা কুয়া রয়েছে।
কতটা গভীর হবে
অনেক গভীর।
এই দেখো,
ওই সাপ, ওই দেখ সাপ, ওই একটা সাপ রয়েছে।
বেশি আর রিস্ক নিলাম না, ফোনটা পড়ে গেলে আর পাবো না। চ কোথায় যাওয়া যাক। এ হলো একশো বছর পুরনো গাছ।
ভাই ওই সাইডে দিতে, ওই সাইডে ওই বেড়া বেড়া লাগিয়ে দিতে যাবে না, এখান দিয়ে ঘুরে ঘুরে চল, ওখান দিয়ে চলে যাবে।
আর এখানে মনে হয় কেউ আসা যাওয়া করে, গাছপালা লাগিয়েছে। আর পিছনটা দেখো তোমরা কত পরিমাণ বড়, দেখো, ঠিক আছে। আর সবাই দেখছো ভিডিওটা লাইক করে দেবে আর ভালো একটা কমেন্ট করে দেবে, ঠিক আছে। আমার বন্ধুগুলোকে নিয়ে এসেছি, ওদেরকে দেখে এবার কিছু খাওয়ানো যাক। এই হলো পিছনটা, ঠিক আছে। এই হলো একশো বছর পুরনো আম গাছ, এই যে নারকোল গাছ সব রয়েছে, ঠিক আছে। আর ভিতরটা মানে তালা মারা রয়েছে, সেরকম আর ঢুকতে পারলাম না। তো এবার পিছনে গেটটা দিয়েছে, পিছনে গেটটা দিয়ে বেরোচ্ছি, ঠিক আছে। মানে দেখি কি হয়। এই হলো, ঠিক আছে, কোনো গেট। চলো এবার যাওয়া যাক। ভিতরে বন্ধও করে দিই হালকা পাতলা, ঠিক আছে। এই দেখো পুরনো ঘাট, সব থেকে বড় একশো বছর পুরনো ঘাট। এখানে কেউ চান মান করে না, চান না স্নান স্নান করে না, ঠিক আছে। এই জায়গাটা, এই যে একটা বাড়ি,
এখানে থাকে লোক, এই লোকটা তালা দিয়েছে।
লোক থাকে। চো দেখি পিছনে ওই ঘাটটা, ওই যে আরেকটা ঘাট দেখতে পাচ্ছ, ওটাই ওই দিক। এবার আমরা ওই দিকটা দিয়ে বেরোবো। চলো এবার বেরোনো যাক, তো বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর এই হলো সেই একশো বছর পুরনো সেই সিঁড়ি, মানে প্রায় একশো বছর আগে মানে রাজা জমিদাররা বানিয়েছিল সিঁড়িটা। আর এখন তোমাদের দেখাচ্ছি আমি। আর আমি যেখানে গেছিলাম ওটা হলো ওই যে ওই যে যে ঘাটটা দেখতে পাচ্ছ, ওই ঘাটটায় আমরা গেছিলাম। মানে ওখান থেকে মানে রাজবাড়িটা ঢুকে ওখান দিয়ে বেরিয়ে তারপর আমরা ঘুরে ঘুরে এই এই ঘাটে এসেছি। আর এই দেখো তাল গাছগুলো, দেখো তাল গাছগুলো হাইট দেখো। আর তাল গাছগুলো মানে প্রায় কুড়ি থেকে তিরিশ বছর পুরনো হবে তাল গাছগুলো। আর এই পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরটা নাকি কেউ চান করে না, খালি এখানে মাছ চাষ করা হয়, কেউ চান করে না, মানে ভয়ে কেউ চান করে না, ঠিক আছে। আর এখানে কেউ নামেও না। আর আমার বন্ধুরা একটু খাবার মাবার আনতে গেছে, তো চলো খাওয়া দাওয়া করে একবার স্কুলে গিয়ে তোমাদের সাথে কন্টিনিউ করছি, ঠিক আছে।